যে কোনো দিনও মূলো খায় না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এবং বাচ্চারা যারা মূলো দেখলে নাক সিটকোয় তাদেরও কিন্তু এই রেসিপিটা দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, Dipar Diary তে সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখানে আমি সাদা মূলো নিয়ে নিয়েছি দুটো। মূলোটাকে ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসাটাকে আগে ভালো করে ছাড়িয়ে নিতে হবে এবং যাতে কোনো রকম কোনো ময়লা না থাকে সেইভাবে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, যে কোনো রকমের গ্রেটার হলেই হবে। এই গ্রেটারের মধ্যে আমি মূলোটাকে ভালো করে গ্রেট করে নেব। অসম্ভব সুন্দর এই রেসিপিটা একবার বানিয়ে খেলে আপনি অন্তত পর পর তিন দিন বানিয়ে খাবেন। আর এখন অনেক মূলো বাজারে পাওয়া যাচ্ছে, তাই যারা মূলো খান না তারাও কিন্তু একবার তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে অথবা চা কফির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এই রেসিপিটা বানানো এতটা সহজ, যদি আপনারা একবার দেখেন তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটা কত সহজে তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, মূলোটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে আমার। এরপরে এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দেব। নুনটা দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। বন্ধুরা, এই নুনটা দেওয়ার ফলে যেটা হবে, এর মধ্যে থেকেই কিন্তু অনেকটা পরিমাণে জল কাটবে। সেই জলটা যদি ফেলে দেওয়া হয় তাহলে মূলোর গন্ধটা পুরোপুরিভাবে চলে যাবে, অথচ মূলোর যে গুণগুলো সেগুলো কিন্তু আমরা সবটাই নিয়ে নিতে পারবো। এবং যারা এটা খেতে চান না তাদেরও কিন্তু আর মনে হবে না যে এটাতে কোনো রকমভাবে কোনো গন্ধ মূলোর আছে। কাউকে যদি বলে আপনি না দেন তাহলে সে হয়তো বিশ্বাসই করতে পারবে না যে এটা মূলো দিয়ে তৈরি করা হয়েছে। এরপরে চেপে চেপে জলটাকে বের করে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মূলোগুলো চেপে জলটা বের করে অন্য আর একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। পরিমাণ আপনি যেরকম করবেন সেই অনুযায়ী নুন মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট এটা রেখে দেবেন। দশ পনেরো মিনিট রেখে দিলেই কিন্তু পুরো জলটা বেরিয়ে যাবে। আর এই রকম চেপে জলটা বের করে নেবেন, তাহলে মূলোটা পুরো ঝরঝরে হয়ে যাবে। অসম্ভব সুন্দর এই রেসিপিটা আমি গ্যারেন্টি দিচ্ছি, একবার যদি আপনারা বানিয়ে খান তাহলে যাকে দেবেন সেই বলবে যে আবার কবে এটা তৈরি করে খাওয়াবেন। বাড়ির লোকেরা কিন্তু ভাবতে পারবে না যদি এটা না কেউ দেখে যে এটা মূলো দিয়ে তৈরি হয়েছে। বন্ধুরা দেখুন, এটাকে আমি পুরোটা ভালোভাবে নিয়ে নিয়েছি জলটা ফেলে দিয়ে। সবার প্রথমে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক চামচেরও একটু কম লঙ্কার গুঁড়ো, এক চামচ গোটা জিরে, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ দিলাম কালো জিরে। এরপর কিছুটা ধনে পাতা কুচোনো দিলাম। তারপরে এখানে আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি মানে খুব সামান্য পরিমাণে লঙ্কা দিলাম। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো পছন্দ মতো দেবেন, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এটা খুবই সামান্য ওয়ান ফোর্থ চামচ দিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো এখানে বেসন। বন্ধুরা, এগুলো দেওয়ার পরে উপকরণগুলো সমস্ত একবারে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা শুকনো শুকনো হয়ে গেছে তাই এখানে কিন্তু বেশি বেসন দিতে হবে না। বেসনের পরিবর্তে আপনারা কিন্তু আটাও ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের যদি মনে হয়ে থাকে একটু চাল গুঁড়িও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খেতে দারুণ লাগবে। বন্ধুরা, এইগুলো সমস্ত দেওয়া হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম এক চামচেরও একটু কম কম চিনি আর খুব সামান্য পরিমাণে নুন দিলাম, কারণ যেহেতু এটা নুন দিয়ে মাখানো ছিল তাই নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, বেশি দিলে বেশি হয়ে যেতে পারে। এখানে জল দেওয়ার কিন্তু কোনো প্রশ্নই নেই, জল দেওয়ার কোনো দরকারও হবে না। এরপরে এইভাবে আপনি করতে পারেন। এটাকে আমি আরও টেস্টি বানানোর জন্য এখানে একটা কিউব চিজের হাফ নিয়ে নিয়েছি। আপনার কাছে মোজারেলা থাকলেও দিতে পারেন। আমি এখানে আমুলের যে চিজ কিউবগুলো পাওয়া যায় তার থেকে অর্ধেকটা নিয়ে আমি দিলাম, যাতে বাচ্চাদের এটা খেতে ভীষণই ভালো লাগে। একেবারে ইউনিক রেসিপি, গোটা ইউটিউবে আপনি কিন্তু কোথাও পাবেন না এই রেসিপিটা। অবশ্যই করে যদি এই রেসিপিটা আগে কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই রেসিপিটা আপনি কিন্তু আগেই দেখেছেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। বন্ধুরা, এই চিজটা দেওয়ার ফলে কি হবে, মূলোর গন্ধ কোনোভাবেই পাওয়া যাবে না, কিন্তু তবুও বাচ্চাদের যদি মনে হয়ে থাকে যে আপনি এটা একটা হেলদি জিনিস খাওয়াচ্ছেন তাহলে কিন্তু তারা এটা চেটে পুটে খেয়ে নেবে। এবং অল্প চিজ খাওয়া কিন্তু শরীরের জন্য ভীষণই ভালো, বাচ্চাদের তো ভালো বটেই। এরপরে একটু আলগা হাতে মাখিয়ে নিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে আমি এখানে দু চামচ তেল দিয়েছি। দেখেই আপনি বুঝতে পারছেন। এই তেলের মধ্যে আমি একটুখানি সাদা তিল দিয়ে দেবো। সাদা তিলটা দিলে যেটা হবে একটু চটপটা টাইপের খেতে হবে। সাদা তিল আপনার কাছে না থাকলে আপনি এখানে কালো জিরে দিয়ে দিতে পারেন, আবার কালো জিরে না থাকলে আপনি গোটা জিরে দিতে পারেন, অথবা সাদা তিল আর কালো জিরে দুটোই দিতে পারেন। বন্ধুরা, এরপরে একটু করে নিয়ে গোল গোল করে যেভাবে আমরা বড়া বা পাকোড়া ভাজি সেইভাবে ভেজে নিতে হবে। এই প্রসঙ্গে বন্ধুদেরকে একটা কথা বলি, চাইলে কিন্তু গোল গোল করে আপনারা এটা ডুবো তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু এটা কম তেলে ভাজলেও খেতে ভীষণ ভালো লাগবে। একবার বানিয়ে খেলে আপনি বারবারই বানাতে চাইবেন।
আর এটা যদি সন্ধেবেলায় আপনি বানান চা বা কফির সাথে কিন্তু এক নিমেষে শেষ হয়ে যাবে এক প্লেট পাকোড়া। বন্ধুরা, এইভাবে কাটলেটের মতো করে আমি দিয়ে দিয়েছি। শেপটা আপনি গোল করেও দিতে পারেন, যেমন আপনার পছন্দ সেইভাবে আপনি দিয়ে দিতে পারেন। দু মিনিট এইরকমই রেখে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে মিডিয়ামে রাখতে হবে, হাইতে দিলে পুড়ে যাবে আর লোতে দিলে ভালো হবে না। তাই মিডিয়ামে রেখে এটাকে দু মিনিট পরে উল্টে দিতে হবে। যেহেতু একটু চিজ দেওয়া আছে তাই একটু তলায় লেগে যেতে পারে, একটু সাবধানে উল্টে নিতে হবে, এইভাবে উল্টে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও এটা তৈরি করে খান। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক করার সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, আমার কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপরে দু থেকে তিন মিনিট অপেক্ষা করার পরে একদম পুরো এটাকে উল্টে পাল্টে যেরকম আপনি মুচমুচেভাবে খেতে চান সেইভাবে আপনাকে মুচমুচেভাবে ভেজে নিতে হবে। আপনি যদি বেশি তেল দিতে চান দিতে পারেন, কিন্তু কোনো প্রয়োজন নেই। দারুণ সুস্বাদু এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করবেন। আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই করে আমার সঙ্গে থাকবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে তৈরি হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো যে এটা কতটা সুন্দর, কতটা মুচমুচে খেতে হয়েছে, এতটা টেস্টি। বিকেলবেলা চা কফির সাথে অথবা গরম গরম ডাল ভাতের সাথে খেতে কিন্তু একেবারে জমে যাবে। নিরামিষ দিনে খুব সহজে তৈরি করে নিন এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। চলুন এরপরে আমি একটু আপনাদেরকে ভেঙে দেখাবো যে এটা ভেতর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন কতটা সুন্দর, দেখে আপনারা বুঝতে পারছেন। তাহলে দেরি না করে তৈরি করে ফেলুন। ভালো লাগলে অবশ্যই করে আমার সঙ্গে থাকবেন। খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তাড়াতাড়ি আবার আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।